আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ড্রাগন ফলের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। ড্রাগন ফল এক ধরনের ফণিমনসা জাতীয় ফল। এই ফল আমাদের দেশে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এই ফল চাষ করে অনেকে লাভবান হচ্ছেন। ড্রাগন ফল দেখতে অনেক সুন্দর ও আকর্ষণীয়। ড্রাগন অনেক উপকারী একটি ফল। ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এখন আমরা আলোচনা করব ড্রাগন ফলের উপকারিতা নিয়ে। ড্রাগন ফলে থাকা ফাইবার খাদ্য হজম করতে সাহায্য করে, যার ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ফাইবার, ক্যালসিয়াম, ফসফরাস আর ভিটামিন বি টু পাওয়া যায়, যা শরীরে বিষাক্ত টক্সিন পদার্থগুলো অপসারণে সাহায্য করে, যার ফলে শরীরে ক্যান্সার জন্মাতে বাধা সৃষ্টি করে এই ফল। ড্রাগন ফলে থাকা পুষ্টিগুণ চুল ঝরে পড়া প্রতিরোধ করে, চুলের ডগা মজবুত রাখে এবং চুলের সৌন্দর্য বাড়ায়। ড্রাগন ফলে পানির মাত্রা বেশি হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বকের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে ড্রাগন ফল। ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে ড্রাগন ফল কার্যকরী ভূমিকা রাখে, কারণ ড্রাগন ফলে সুগার একেবারেই কম থাকে। ড্রাগন ফলে থাকা ভিটামিন হাঁপানি রোগ সারাতে সাহায্য করে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যার ফলে শরীরে মেদ বাড়ে না। শরীরে মেদ কমাতে সাহায্য করে এই ফল। ড্রাগন ফলের কিছু অপকারিতা রয়েছে। অপকারিতাগুলো হলো, অতিরিক্ত ড্রাগন ফল খেলে ডায়রিয়া হতে পারে। ড্রাগন ফল খেলে অসুবিধা দেখা দিলে ডাক্তারের কাছে যেতে হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।